আমি নিজেও যে আসছি, আমি তো আওয়ামী লীগের লোক হিসাবে আলাদা আসছি। আপনি যেটা বলতেছেন দলগতভাবে, সরকার যেহেতু আছে, সরকারের এখানে সরকার তো সেন্ট্রালি থাকে। ধরেন এখানে আমার মনে হয় যে স্থানীয় নেতৃবৃন্দ যারা যারা এখানের স্থানীয় নেতৃবৃন্দ, তারাই এই প্রবলেমটাকে সামনে তুলে ধরতে হবে ভালোভাবে। বাই the way, আমি ত্রাণ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রীকেও আসতে দেখছি। আমার একটা বিশ্বাস যে এখানে স্থানীয় নেতৃবৃন্দ যার যে জায়গাটা উপজেলা যেটা এফেক্টেড হয়েছে, এইটা যদি আপনি ভালো করে তুলে ধরতে পারেন, জননেত্রী শেখ হাসিনা আমার পুরা বিশ্বাস ওনাকে তুলে ধরলে উনি কোনো না কোনো একটা সমাধান বের করে দিবেন, মানুষের জন্য রিলিফ হবে। আগামী রবিবারে আমার মহান সংসদে আমার বক্তব্য আছে বাজেটের উপর। আমি এই বাজেটের উপর বক্তৃতাতেও আমি যদিও আমি আমার জেলাটা একেবারে সাইডে পড়ছে হবিগঞ্জে, তারপরও সিলেট সুনামগঞ্জের পক্ষে আমি কথা বলবো এবং নির্বিঘ্নে কথা বলবো এবং প্রেশার দিয়ে কথা বলবো যে এইটা এইভাবে চলতে পারে না। সিলেটকে প্রোটেকশন দেওয়ার জন্য সবাই একত্রিত হইতে হবে। এখন সিলেটের ব্যাপারে কোনো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি শোনা যাবে না, শোনা উচিত হবে না। সিলেটকে সেভ করার জন্য সবাই একসাথে ঝাঁপাই পড়তে হবে, এটা আমার পরিষ্কার বক্তব্য।
ভাই, আরেকটা বিষয়, প্রধানমন্ত্রী ভয়াবহ বন্যার পর সিলেট সফর করেছিলেন, তিনি সুরমা খননের কথা বলেছিলেন, দুই বছরের
উন্নয়নের কেন জটিলতা কেন জানেন? সিলেটের আমি সহ আমরা নেতারা হচ্ছে গিয়ে কিছুটা আমরা নিজেদের বাইরে চিন্তা করতে পারি না। যদি চিন্তা করতে পারতাম তাইলে সিক্স লেন হচ্ছে গিয়ে সারা বাংলাদেশের সবার পরে আমাদের সিক্স লেন। এখনও সিক্স লেনের কাজই শেষ হয় নাই। আমরা এর মধ্যে দুই তিনজন অর্থমন্ত্রী পাইছি। আমাদের অর্থমন্ত্রীর মাধ্যমে টাকা ছাড় হয়েছে সব লেনের, কিন্তু সব জায়গায় হয়েছে, কিন্তু আমার এলাকায় সিক্স লেন হয় নাই। আপনাদের মনে আছে কিনা কিছুদিন আগে বলছিলাম, আমাদের এলাকার নেতারা যখন মন্ত্রী হন তখন দেখা যায় শ্বশুরবাড়ি সিলেটের বাইরে থাকে, যার কারণে শ্বশুরবাড়ির উন্নয়ন করতে করতে আর সিলেটের কথা অত মনে থাকে না। তবে আমি ভাই মন্ত্রী তো হই নাই, এমপি হিসাবে আমি এলাকায় বিয়ে করছি, এই জন্য আমার এলাকার মানুষ কম্পারেটিভলি একটু বেশি শান্তিতে আছে।
আজকে কত?
Thank you.
ইটনা মিঠামইনের বিষয়টা আসবে?
আমি অবশ্যই বলবো, আমি কিন্তু বলছি না যে ইটনা মিঠামইনের রাস্তার কারণে এই অবস্থা, একটা পোর্শন মানুষ।